ভক্তরা পুরী জগন্নাথ মন্দিরের রথযাত্রা উৎসবে সামিল হন এবার সাতই জুলাই রথ জোর কদমে চলছে জগন্নাথ কাঠের এই রথ তৈরির দায়িত্ব থাকেন স্থানীয় শিল্পীরা এবারে রথযাত্রার স্বার্থে এআই ক্যামেরার মাধ্যমে চলবে নজরদারি জগন্নাথ বলভদ্র সুভদ্রার তিন রথ তথা নন্দীঘোষ আলো ধ্বজা এবং দর্পতলনার রশিতে টান করবে সাতই জুলাই বিকেল পাঁচটার সময় সোমবার পুরী শ্রী জগন্নাথ মন্দিরের ছত্তিশা নিগাজ সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয় ছয় জুলাই মধ্যরাত থেকে শুরু হয়ে যাবে মঙ্গলারতি এরপর দিন ভোর হবে নেত্র বন্দপনা সকাল এগারোটায় হবে রথ প্রতিষ্ঠা প্রথা পালিত হবে ওই দিন দুপুর মিনিটে হবে বিকেল এরপর থেকে পাঁচটা রথযাত্রা শুরু হবে এই সময় থেকেই রথের রশিতে টান দেওয়ার সুযোগ পাবেন ভক্তরা রথ নির্মাণে কাজের যুক্ত দলের এক সদস্য বালকৃষ্ণ মোহরানা বলেন জগন্নাথ বলরাম এবং সুভদ্রার জন্য তিনটি রথ তৈরি করা হয়েছে জগন্নাথের রথে ষোলোটি চাকা বলরামের রথে চোদ্দটি চাকা এবং সুভদ্রার রথে বারোটি চাকা থাকে নয়াগড়ের দাসপাল্লার জঙ্গল থেকে প্রতি বছর নতুন কাঠ নিয়ে আসা হয়। এবছর রথের সময় পুণ্যার্থীদের সাহায্যে নজরদারি চালানো হবে এআই এনাবেল সিসিটিভি ক্যামেরার মাধ্যমে কোনো দুষ্কৃতী কার্যকলাপ বেড়ে যায় অনেক সময় সেই জন্য এআই ক্যামেরার মাধ্যমে দুষ্কৃতীদের মুখ এবং তাদের গতিবিধি চিহ্নিত করতে সুবিধা হবে পুলিশের বৈঠকের সিদ্ধান্ত নেওয়া হয়েছে উৎসবের সময় প্রবল গরমে কেউ অসুস্থ হয়ে পড়লে তাকে চিকিৎসা পরিষেবা প্রদানের জন্য অস্থায়ী বেডের ব্যবস্থা থাকবে এদিকে আবার জগন্নাথ মন্দির প্রশাসন জগন্নাথের জন্য স্মার্ট আইডেন্টি কার্ড চালুর পরিকল্পনা করেছে আসল সেবায়িত এবং সেবায়িতের বেশধারী ব্যক্তিদের চিহ্নিত করতে এই ব্যবস্থা চালুর পরিকল্পনা করা হচ্ছে একাধিক সময় অভিযোগ উঠেছে অনেকেই সেবায়িতের বেশ ধরে মন্দিরে প্রবেশ করেন অথচ তারা আদতে মন্দিরে সেবাইতি নন জালিয়াতি থাকাতেই তাই স্মার্ট আইডেন্টিটি কার্ডের ভাবনা চিন্তা শুরু হয়েছে পরের বছর রথযাত্রার আগে পুরী সেবায়িতদের জন্য স্মার্ট আইডেন্টিটি কার্ড চালু করার পরিকল্পনা রয়েছে ভক্তরা পুরীর জগন্নাথ মন্দিরে রথযাত্রা উৎসবে সামিল হন এবার সাতই জুলাই রথ কদমে চলছে জগন্নাথ বলরাম সুভদ্রার রথ তৈরির কাজ কাঠের এই রথ তৈরির দায়িত্বে থাকেন স্থানীয় শিল্পীরা এবারে রথযাত্রার নিরাপত্তার মাধ্যমে চলবে নজরদারি জগন্নাথ বলভদ্র সুভদ্রার তিন রথ তথা নন্দীঘোষ তালো ধ্বজা এবং পাঁচটার সময় সোমবার পুরী শ্রী জগন্নাথ মন্দিরের ছত্তিশা নিগজ সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয় ছয় জুলাই মধ্যরাত থেকে শুরু হয়ে যাবে মঙ্গলারতি এরপর দিন ভোর চারটেতে হবে নেত্র বন্দপনা সকাল এগারোটায় হবে রথ প্রতিষ্ঠা পথান প্রথা পালিত হবে ওই দিন দুপুর একটা বেজে দশ মিনিটে ছেঁড়া পেহারা হবে বিকেল এরপর পাঁচটা থেকে রথযাত্রা শুরু হবে এই সময় থেকে রথের দেওয়ার সুযোগ পাবেন ভক্তরা রথ যুক্ত দলের এক সদস্য বালকৃষ্ণ কাজের মোহরানা বলেন জগন্নাথ বলরাম এবং সুভদ্রার জন্য তিনটি রথ তৈরি করা হয়েছে জগন্নাথের রথে ষোলোটি চাকা বলরামের রথে চোদ্দটি চাকা এবং সুভদ্রার রথে বারোটি চাকা থাকে নয়াগরের দাসপাল্লার জঙ্গল থেকে প্রতি বছর নতুন কাঠ নিয়ে আসা হয় এবছর রথের সময় পুণ্যার্থীদের নিরাপত্তার স্বার্থে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্যে নজরদারি চালানো হবে এআই এনাবেল সিসিটিভি ক্যামেরার মাধ্যমে কোনো দুষ্কৃতী কার্যকলাপ বেড়ে যায় অনেক সময় সেই জন্য এআই ক্যামেরার মাধ্যমে দুষ্কৃতীদের মুখ এবং তাদের গতিবিধি চিহ্নিত করতে সুবিধা হবে পুলিশের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে উৎসবের সময় প্রবল গরমে কেউ অসুস্থ হয়ে পড়লে তাকে চিকিৎসা পরিষেবা প্রদানের জন্য একশো অস্থায়ী বেডের ব্যবস্থা থাকবে পুরীতে এদিকে আবার পুরি জগন্নাথ মন্দির প্রশাসন মন্দিরের সেবায়তের জন্য স্মার্ট আইডেন্টিটি কার্ড চালুর পরিকল্পনা করেছে আসল সেবায়ত এবং সেবাইতের বেশধারী ব্যক্তিদের চিহ্নিত করতে এই ব্যবস্থা চালুর পরিকল্পনা করা হচ্ছে একাধিক সময় অভিযোগ উঠেছে অনেকেই সেবাইতের বেশ ধরে মন্দিরে প্রবেশ করেন অথচ তারা আদতে মন্দিরের সেবাইতি নন জালিয়াতি থাকাতেই তাই স্মার্ট আইডেন্টিটি কার্ডের ভাবনা চিন্তা শুরু হয়েছে পরের বছর রথযাত্রার আগে পুলিশ সেবায়ীদের জন্য স্মার্ট আইডেন্টি কার্ড চালু করার পরিকল্পনা রয়েছে